আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর এদিক দিয়ে আলহামদুলিল্লাহ যে নেটটাও আসছে, আর নেট আসলেও মানে বাচ্চাদের মন ভরে নাই, তাদের ইউটিউব ফেসবুক সবই বন্ধ, তারা গেমসও খেলতে পারতেছে না, যার কারণে অনেকটাই কান্নাকাটি করতেছে। আর তাদের খুশি করার জন্য বললাম যে চলো একটু বাইরেতে ঘুরে আসি। তো যেই ভাবনা সেই কাজ, চলে গেলাম কয়েকজন ভাবিকে নিয়ে যে ঘোরার উদ্দেশ্যে। আর এই কয়দিন যেহেতু ঘর থেকে একদমই বের হয়নি, আর একটু ঘোরার উদ্দেশ্যেও বেরোলাম, দেখি যে রাস্তাঘাটের অবস্থা কি সেটাও একটু দেখে আসি। তো যার কারণে কয়েক ভাবি নিয়ে মিলে আমরা চলে যাচ্ছি, যে হাঁটি হাঁটি পায়ে পায়ে এই যে ঘুরে ঘুরে দেখবো, আর হচ্ছে বাচ্চাদের একটু ঘুরে নিয়ে আসবো, যেহেতু বাসায়ও প্রচণ্ড গরম, আর এই গরমে আর তারপরে হচ্ছে মোবাইলে গেমসও খেলতে পারতেছে না, তারপরে হচ্ছে টিভিও দেখতে পারতেছে না, যার কারণে ওদের নিয়ে বেরিয়ে গেলাম। এখন আমি আমরা আস্তে আস্তে করে হাঁটতেছি, আর আমি একদমই পিছনে। আর এই যে রাস্তায় পুরো শুনশান, একদমই মানুষ নাই। আর এদিক দিয়ে আমাদের কাছে অনেকটাই ভালো লাগছে, যেহেতু কোনো বেশি গাড়ির শব্দ নাই, আর হাঁটতেও ভালো লাগতেছে, বাচ্চাদের নিয়ে হাঁটতেছি, ওরাও অনেক মজা করতেছে। আর দেখলাম যে এখানে আমরা দাঁড়িয়ে গেলাম, দেখলাম যে ভাবলাম কি যে না মনে হয় সামনে হয়তো অনেক মানুষ আছে, দেখি যে না সেরকম কোনো ব্যাপার না, তারপরেও একটু হাঁটলাম। আর এদিক দিয়ে রিফান বাবু অনেক মজা নিয়ে হাঁটতেছে, ছোট ছোট দৌড় পাড়তেছে, সে মানে হাঁটতে চায় না রাস্তায় আসলে পারা, সে ঘুরতে চায়, শুধু কোলে থাকবে। আর যখনই কোলেতে নামায় সে হাঁটতে চায় না। তো এই যে ভাবির হাত ধরে সে হাঁটতেছে টুকটুক পায়ে, এটাও আমাদের কাছে ভালো লাগতেছে। বাচ্চাদের নিয়ে অনেক দিন পরে বের হলাম ঘর থেকে, এটা মানে ওদের কাছে অনেকটা খুশি খুশি লাগছে। আর আমরা হাঁটতে হাঁটতে কিন্তু দশ নম্বরের কাছাকাছিই চলে গেছিলাম, অত দূর আর যেতে পারিনি, মানে দশ নম্বরের ভিতরে আর যেতে পারিনি, যেহেতু ওদিকে আর যেতে দেয় নাই, যার কারণে আমরা এতটুকুই মানে আসছি। আর এদিক দিয়ে অনেক ফাঁকা ফাঁকা দেখে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আর অনেক ভাঙাচোরাও দেখছি যে কতটা ভাঙাচোরা হয়েছে। তো যাই হোক আলহামদুলিল্লাহ, অল্পতে আল্লাহ মাফ করছে। আর আমাদের দেশটা একবারে শান্তশিষ্ট হয়ে গেছে, এটা দেখেও অনেকটা ভালো লাগতেছে। আর এখন এই যে বাচ্চারাও এখন ঘুরে ফিরে বেড়াচ্ছে, আর কয়েকদিন বাচ্চারাও ঘরবন্দি হওয়াতে ওদেরও কেমন যেন হয়ে গেছে, একবারে খিটখিটে হয়ে গেছে, কিছু বলাই যায় না। আর এদিক থেকে ছেলের দুই ছেলে একসঙ্গে হাঁটতেছে, এটা দেখে তো আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে যে না ছেলেদের একটু হলেও আমি একটু খুশি দিতে পারছি। যাই হোক এখন আমরা বাসার দিকে রওনা হচ্ছি, অনেকেই হাঁটাহাঁটি করলাম। আর আজকে আপনাদের মাঝে ভিডিওটা ছেড়ে দিলাম, যেহেতু আজকে নেটটা আসছে অবশেষে। আর এই নেটটা যেহেতু আসছে আমি আর ধরে রাখতে পারলাম না। তো ভালো থাকবেন।